কৃত্রিম জ্ঞান। প্রাকৃতিক জ্ঞান ভাণ্ডারকে জলাঞ্জলি দিয়ে মানুষ এখন কৃত্রিম জ্ঞানের উপাসক। সে তার আজ প্রকৃতিদত্ত মস্তিষ্ক প্রসূত দিব্য জ্ঞানের ভাণ্ডারকে খালি করে দিতে হাঁসফাঁস করছে। অনেক যোজন পথ ইতিমধ্যেই সে পাড়ি মেরেছে। কিসের জন্য? একটা ব্যাপার যে সে অলস হয়ে পড়েছে, বোধ শক্তি প্রায় হারিয়ে বসেছে। প্রশংসা কেনার ব্যবসায় এখন সে আন্তর্জাতিক দর কষাকষিতে নেমে পড়েছে। তার ফলও ফলতে শুরু করে দিয়েছে। মস্তিষ্কের জীবন্ত কোষগুলি সংজ্ঞা হারিয়ে পঞ্চত্ব প্রাপ্তির মহাশ্মশানের দিকে ধীর পদবিক্ষেপে এগিয়ে পড়েছে। সেদিন আর বেশি দূরে নাই যেদিন মানুষ তার নিজ নির্মিত হাঁড়ি কাঠে বলির পাঁঠা হিসেবে মহাশক্তির লোল জিহ্বাতলে জবার মালা না, সুগন্ধি রজনীর মালা নয়, গলায় পরে অপেক্ষা করতে থাকবে তারই সৃষ্ট ঘাতকের উদ্যত খড়গের সম্মুখে। বলি কি তাই? সময় এখনো আছে। বিজ্ঞানী, তুমি সতর্ক হও। যতক্ষণ না অনুভূতিহীন রোবটরা কুঁচুটে বিচার শক্তি প্রাপ্ত হয়, অর্থাৎ অনুভূতি পেয়ে যায়।